নমস্কার বন্ধুরা, আজ হচ্ছে mahaloya, তাই সকলকে জানাই মহালয়ার অনেক অনেক প্রীতি শুভেচ্ছা। তো মহালয়ার দিন সকালেই এই দেখুন ছোটোবেলাকার মতন টিভি চালিয়ে দিয়েছি, কারণ ছোট থেকেই না মহালয়ার সকালে mahaloya দেখতে ভীষণই ভালো লাগতো। আর এই mahaloya দেখার জন্য আমরা কিন্তু একদম সাত সকালে ঘুম থেকে উঠে যেতাম। তো সে মতন এবারও ঘুম থেকে উঠে আমি কিন্তু টিভিতে mahaloya চালিয়ে শিনুকে দেখাচ্ছিলাম। তো শিনুকে দেখি আর কিছু গল্পও শেয়ার করছিলাম, আর তারই মাঝে কিন্তু একটু ছোট্ট করে রেডি হয়ে গেছি, কারণ মহালয়ার দিনে গঙ্গা স্নান করতে যাওয়াটা কিন্তু খুবই শুভ। তো এখানে যেহেতু গঙ্গা আমাদের ঘরের একদম পাশেই, সেই জন্য কিন্তু ভাবলাম যে গঙ্গা থেকে একটু স্নান করে আসি। তো সেখানে আমরা সবাই মোটামুটি যাচ্ছি। তো এই দেখুন সকালে কিন্তু বেশ একটু বৃষ্টি হওয়ার কারণে যেতে কিন্তু একটু দেরি হয়ে গেছে। তো ওই যে ওই পাঁচিলের ওই পারেই কিন্তু রয়েছে গঙ্গা নদী, মানে পাঁচিলের ওই পারে রাস্তা, তারপরে রয়েছে গঙ্গা নদী। তো সেই মতন আমরা কিন্তু চলে এসেছি। আর যেহেতু খুব একটা সময় লাগে না, তাই কিন্তু চলে এসেছি। তাই এখানে দেখুন নদীর পাড়ে আসতে কিন্তু প্রচুর লোক, যেহেতু সকালে বৃষ্টি হয়েছিল সেজন্য তখন কেউই মোটামুটি আসেনি, এখন কিন্তু প্রচুর ভিড় হয়েছে। অন্যান্য দিনে রাত থেকেই কিন্তু মানে ধরুন ওই ভোর 4টে থেকেই স্নান করা শুরু হয়ে যায়, কিন্তু এবারে যেহেতু বৃষ্টি হয়েছে সেই কারণে সকলের আসতে কিন্তু একটু লেট হয়ে গেছে। তো শুরুতেই তো আপনাদের দেখিয়ে দিলাম যে ওখানে ফুল, মোমবাতি, মানে ধূপকাঠি এগুলো না বিক্রি হচ্ছে, কারণ ওইগুলো না দিয়ে মা গঙ্গাকে পুজো করা হয় আর তারপরে কিন্তু স্নান করা হয়। তো মহালয়ার দিনে না এখানে প্রচুর ভিড় হয়। আর ওই যে দূরে দেখুন একটা ক্রুজের ইয়ে দাঁড়িয়ে রয়েছে, মানে ক্রুজের যে লঞ্চগুলো হয় সেই লঞ্চ দাঁড়িয়ে রয়েছে। ওই ক্রুজগুলো না আমাদের এখান থেকে ছাড়ে, আর এটা হচ্ছে গিয়ে ওই গঙ্গাসাগরে যায়, মানে ডাইরেক্ট নদী পথেই গঙ্গাসাগরে যাওয়ার রাস্তা। তো এখানে মানে এটা হচ্ছে শনি আর রবিবার ছাড়ে, তো আজ তো ছিল না কোনোই বার, কিন্তু কেন ওখানে দাঁড়িয়েছিল জানি না। তো যাই হোক, যেটা দেখানোর জন্য এসেছি সেটাই আপনাদের দেখাই। তো দেখুন এখানে নদীর পাড়ে কিন্তু প্রচুর লোকজন, সবাই কিন্তু স্নান করে করে যাচ্ছে। আবার এদিকে কিন্তু তর্পণের জন্য অনেকে কিন্তু তর্পণ করছে। ওই যে সাইডে দেখতে পাচ্ছেন যে ব্রাহ্মণ, মানে ব্রাহ্মণের কাছে তারা মন্ত্র পড়ছে, ওইগুলো না কিন্তু তর্পণ করছে। আর তর্পণ করা মানে হচ্ছে গিয়ে মানে আপনাদের পরিবারে কিংবা যারা মারা গিয়েছে, মানে মানে আছে না ঠাকুরদাদা বাবা ওরা, মানে তাদের জন্য মানে মন্ত্র বলা আর কি। তো যাই হোক, ওটা তর্পণ বলে, তো তর্পণ করছে ওখানে অনেকে। আর এখানে কিন্তু প্রশাসনের বেশ ভালো ব্যবস্থা ছিল, মানে এখান তো সব জায়গায় স্লিপ, যেহেতু নদীর পাড়ে সবসময় জোয়ার ভাটা হচ্ছে, এখান থেকে কিন্তু প্রচুর স্লিপ। তো সেই কারণে প্রশাসনের থেকে কিন্তু মানে হাত ধরে তুলে তুলে দিচ্ছে যাদের মানে একটু অসুবিধা হচ্ছে এইসব আর কি। তো এখানে প্রচুর লোকজন এসছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন, সবাই মোটামুটি স্নান করছে আর চলে যাচ্ছে আর কি। আর গঙ্গার জলও কিন্তু নিয়ে যাচ্ছে। তো এখানে কিন্তু অনেক দূর দূর থেকেও মানুষ আসছে গাড়ি করে করে, মানে গাড়ি করে করে এসে স্নান করে চলে যাচ্ছে। তো এই সময়টা আবার নদীতে বেশ সুন্দর কিন্তু জোয়ারও আছে, সেই জন্য কিন্তু আরও ভালো হয়েছে। তো দেখুন শিনু আর শিনুর বাবা নেমে গেছে স্নান করতে, ওই যে দূরে যাচ্ছে।
আর আমি না স্নান করব না, তার একটাই কারণ, কারণ আগের দিন না আমি করিয়েছি হেয়ার স্মুথনিং, তো সেই কারণে আমার কিন্তু মাথায় জল মানে জলটা লাগানো বারণ। তো মাথায় যদি না ডোবাতে পারি তো স্নান করে আর কী হবে বলুন, সেই জন্য আমি আর স্নান করছি না। শিনু আর শিনুর বাবাই স্নান করবে, আর আমি হচ্ছে গিয়ে হাত পা ভালো করে ধুয়ে মানে গায়ে একটু জল ছিটিয়ে নেব। তো স্নান করার মানে ভীষণই ইচ্ছা ছিল, কিন্তু মানে চুল যেহেতু ভেজাতে পারবো না সেজন্য কিন্তু আর স্নান করা হলো না। তো যাই হোক, এবারে করবো না, সামনের বার করব। আর এর আগেও কিন্তু আমি করেছি, তো এই বছরটা আর করা হচ্ছে না। তো এখানে দেখুন শিনু আর শিনুর বাবা ওই যে দূরে নেমে গেছে, কারণ এই সিঁড়ির এদিকে না প্রচুর ভিড়, সেই কারণে ওখান থেকেই করে এসছে। তো আমাদের স্নান করা হয়ে গেছে, আমরা একটু জলও নিয়ে নিয়েছি, যেহেতু মানে প্রত্যেক বছর না বেশিরভাগ এই মহালয়ার দিনেই আমরা জল তুলে রাখি, আর সারা বছর সেই জল দিয়ে কিন্তু আমরা পুজো করি, মানে ঘরের পুজোও কিন্তু আমরা গঙ্গা জল দিয়েই করি। তো এই দেখুন স্নান করে চলে এসেছি, শিনু আবার গামছাটা গায়ে জড়িয়ে নিয়েছে, মানে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে তো, যেহেতু সকালের সময় আরও বৃষ্টি হয়ে গেছে সেই কারণে কিন্তু ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা। তো এইখানে আমরা এই যে চলে এসেছি বাড়িতে, এবার ঘরে গিয়ে কিন্তু আর স্নান করাবো না ওদের, মানে ওর বাবাও করবে না আর শিনুকেও স্নান করাবো না। তো যেহেতু গঙ্গা স্নান করেছে সেই জন্য কিন্তু ঘরের জলে স্নান করানোর দরকার নেই। তো তারপর বাড়ি এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে যে আপনাদের দাদাভাই টুক করে গিয়ে বাজার থেকে একটু পরোটা নিয়ে এসছে, বাজার থেকে না মানে রাস্তার উপরেই তো পরোটা বিক্রি হয়, তো সেখান থেকে কিন্তু যে পরোটা আর ঘুগনি নিয়ে এসছে। তো সেটাই যে সকালে আমরা সবাই মিলে ব্রেকফাস্ট করে নিচ্ছিলাম। আর পরোটাটা বেশ ভালোই ছিল, কিন্তু ঘুগনিটা না আজকে মটরটা একটু বেশি সিদ্ধ হয়ে গেছে, সেজন্য খুব একটা ভালো লাগছিল না। এই দোকানের পরোটা এমনিতে কিন্তু ভীষণই ভালো করে আর ঘুগনিটাও বেশ সুন্দর করে। তো যাই হোক, এই ছেঁড়া পরোটা দিয়ে আজকে সকালে আমরা ব্রেকফাস্ট করে তারপর কিন্তু এই যে দুপুরে রান্নাটা আমি করে নিচ্ছি। তো আজকে যে চিকেন রান্না হচ্ছে তার জন্য নর্মালি যে মশলাটা হয় সেই মশলাটা কিন্তু বেশ সুন্দর করে কষিয়ে নিচ্ছি, মানে চিকেনে যে সমস্ত মশলাপাতি দেয় আর কি, ওই আদা রসুন জিরে ধনে এইসব আর কি। তো এখানে দেখুন চুল ছেড়ে রান্না করা কিন্তু ভীষণই একটা সমস্যার কাজ, আর সেই জন্য আপনাদের দাদাভাই কিন্তু বরাবর রান্নায় আমাকে হেল্প করে যাচ্ছে। আমি মাঝে মাঝে আসছি, একটু নেড়ে যাচ্ছি আর একটু ভিডিও করছি, বাদ বাকিটা কিন্তু আপনাদের দাদাভাই দেখছে। মানে এই ঘরে আসছে, এই ঘরে তো মানে পাখা চালালে গ্যাসটা মানে জ্বলতে চায় না, মানে গ্যাস শুধু লেভো লেভো হয়ে যায়, সেই কারণে মানে পাখা চালিয়ে রান্না করা যাচ্ছে না। তাই আমি কিন্তু বারবার মানে দৌড়ে দৌড়ে বড় ঘরে চলে যাচ্ছি, ওখানে গিয়ে আমি বসে থাকছি কিছুটা সময়, আবার তারপর যখন ভিডিও করার ইয়ে হচ্ছে তখন কিন্তু চলে আসছি। তো আপনাদের দাদাভাই বলতে গেলে কিন্তু পুরো রান্নাটা মানে করছে আর কি, তো আমি শুধু মাঝে মাঝে এসে একটু দেখে যাচ্ছি। তো ও আমাকে প্রচুর হেল্প করে সব কাজে, শুধু রান্না বান্না বলবো না, ঘরের সব কাজেও কিন্তু খুবই হেল্প করে। তো এখানে দেখুন মাংসটা বেশ সুন্দর কষানো হয়ে গেছে, কারণ মাংস থেকে কিন্তু বেশ সুন্দর তেল ছাড়তেও শুরু হয়ে গেছে। আর আপনাদের দাদাভাই না রান্না বান্না কিন্তু ভীষণই ভালো পারে করতে। তো এখানে মাংসটা কষানো হয়ে যেতে এবার কিন্তু দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। তো মাংসটা যেহেতু একটু কষা কষাই রাখবো সেজন্য ঝোলটা কিন্তু একটু কমই দেওয়া হচ্ছে। তো মানে যে যেমন ঝোল খায় সেরকম করে করবে আর কি। তাই এখানে কিন্তু দুবেলার জন্যই একবারেই রান্না করে নেওয়া হচ্ছে, যেহেতু মানে চুল ছেড়ে রান্না করা ভীষণই কষ্টকর একটা ব্যাপার, তাই একবারেই করে নিতে বললাম যে রাতে আবার করতে পারবো না।
মানে কষ্ট হবে আর কি, সেই জন্য। তো এখানে দেখুন মাংস কিন্তু রান্না হয়ে গিয়েছে, আর এইটুকুনা ঝুলি রেখে দেবো, যেহেতু দুবার খাওয়া হবে তো সেই জন্য কিন্তু এইটুকা ঝুলি রেখে দেওয়া হয়েছে। তো এখানে দেখুন মাংস নামিয়ে নিয়েছি, কি সুন্দর একটা কালার হয়েছে, একদম একটা তেল ওঠা তেল ওঠা ভাব, আর খেতেও কিন্তু ভীষণই ভালো হয়েছে। মানে আপনাদের দাদাভাই তো বেশ ভালো রান্না করে, সেই জন্য খেতেও কিন্তু ভালো হয়েছিল। তো তারপর খাওয়া দাওয়া করে অনেকটা সময় আমরা রেস্ট করে নিয়েছি। আর এবারে বিকালের দিকে যাচ্ছি একটু বাজারের দিকে। বাজার বলবো না, যাচ্ছি শিনুকে নিয়ে টিউশন। তো ওকে টিউশনে রেখে তারপর আমি আর আপনাদের দাদাভাই একটু বাজার থেকে ঘুরে আসবো। যেহেতু ওর ডিউটিটা আজকে ছুটি ছিল, তাই ভাবলাম যাই এখন একটু কেনাকাটা করে আসি, কারণ আমরা যাব কয়েকদিন পর আমার শ্বশুর বাড়িতে, মানে আমরা বাড়িতে যাব। তো তার আগে কিন্তু পুজোর সমস্ত কেনাকাটা আমরা কমপ্লিট করে নিচ্ছি। তো বাড়িতে গিয়েই না কী কী মোটামুটি কেনাকাটা করেছি সেইটার ভিডিও শেয়ার করব, তার আগে আর করা হচ্ছে না। বাড়িতে যাই ধীরে সুস্থে তারপর করবো আর কি। তো এখানে দেখুন বাজারে তো প্রচুর ভিড়, মানে বলার বাইরে একদম গাড়ি নিয়ে একদম যাওয়াই যাচ্ছে না। একদম দেখেছেন রোডের উপরে কেমন ভিড়, মনে হচ্ছে যে রোডের উপরেও গাড়ি চলারও কোনো জায়গা নেই। আর উপরে কিন্তু বেশ সুন্দর লাইটিং করা হয়েছে, লাইটিংগুলো এখনও জ্বালায়নি, কিন্তু বেশ সুন্দর কিন্তু মানে পুরো বাজারের রোডটা কিন্তু লাইটিং করে দিয়েছে। তো পুজোর সময় কিন্তু লাইটিংগুলো না জ্বালানো হবে। তো যাই হোক, বাজারে যে এত ভিড় ছিল সেই কারণে কোনো ভিডিও আমি করিনি, মানে আমার তো একদম থাকতে ইচ্ছা করছিল না। একটু সময় ঘুরেই কিন্তু বাজার থেকে আমি চলে এসেছি, মানে দরকারি জিনিসটা কিনেই চলে এসেছি। যেহেতু চুল ছেড়ে গেছি আর এই গরমে একদম অসহ্য হয়ে যাচ্ছিলাম, সেই জন্য ফোন বের করে আর কিন্তু ভিডিও করার কোনো ইচ্ছাই হয়নি। তো তারপর বাড়িতে এসে মানে এখানে আমি চলে এসেছি রান্নাঘরে। আর এখানে দেখুন আমি কিন্তু একটু ময়দা মাখিয়ে রেখেছিলাম দুপুরবেলায়, কারণ ভেবেছি যে রাত্রে বানাবো একটু নান। তো সেই নান পরোটা বানানোর জন্য এখানে আমি ময়দাটা মাখিয়ে রেখেছিলাম। তো ময়দাটা মাখানোর জন্য যেসব দিয়েছিলাম, ধরুন ওই yeast, baking powder, baking soda, টক দই, চিনি, লবণ আর সাদা তেল, ওইটা দিয়ে কিন্তু মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর ময়দাটা কিন্তু বেশ সুন্দর ফুলে উঠেছে। আর এবারে কিন্তু আমি নানগুলো না ভেজে নিচ্ছি। তো নানটা নর্মালি আমি কিন্তু অনেক রকম করে ভাজি, আর আজকে ভাবলাম না এরকম তাওয়ার উপর দিয়ে উল্টো করে তাওয়াটা ধরে তারপর ভাজবো। মানে এই স্টাইলে কিন্তু এই যে প্রথমবার ভাজছি, তো দেখি যে আজকে কেমন হয় কি না, তারপর আপনাদের বলছি। তো সবার প্রথমে একটা রুটি মতন বেলে নিয়ে রুটির অপর পাশে কিন্তু একটু জল লাগিয়ে দিয়েছিলাম, আর তারপর কিন্তু তাওয়ায় দিয়ে একটু সময় ঢাকা দিয়ে তারপর ঢাকাটা খুলে এই যে মানে তাওয়াটা একটু উল্টে দিয়েছি, যাতে করে মানে নানের উপর একটা সুন্দর কালার আসে। মানে দোকানে যেমনটা করে না তন্দুরি নান, মানে তন্দুরের ভেতর দিয়ে, তো আমার কাছে তো আর তন্দুর নেই, সেই জন্য কিন্তু এরকম গ্যাসটাকেই তন্দুর বানিয়ে নিয়েছি। তো দেখুন রুটিটা কত সুন্দর ফুলেছে আর কত সুন্দর একটা মিষ্টি কালার এসছে, আর দেখেছেন কত সুন্দর চেটুর সঙ্গে কিন্তু এটা আটকে রয়েছে। তো খুন্তি দিয়ে যে ছাড়িয়ে নিলাম। আর এখানে কিন্তু আগেই আমি অনেক কটা ভেজে নিয়েছি, একই প্রসেসে আমি কিন্তু বাকি সব কটা নান এই যে ভেজে নিয়েছি। তো এই নানটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই নানের সঙ্গে সকালে যে চিকেনটা করেছিলাম সেইটাই ছিল। তো এইটাই হচ্ছে গিয়ে আমাদের রাতের ডিনার। তা চলুন এই যে ডিনার নিয়ে বসে পড়েছি, এবার আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই। আর আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।